সাগর।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি হলো বৃহস্পতিবার, আর ঘড়িতে এখন সময় সকাল সাড়ে আটটা। আজকে ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে ছটার সময়। ঘুম থেকে উঠে আমার সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নানও হয়ে গেছে, এমনকি ঠাকুরের বাসনও পর্যন্ত মাজা হয়ে গেছে আর ঠাকুরের ফুলও তোলা হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছিলাম একটু রান্নাঘরে, আর রান্নাঘরে এসে না এই রান্নাঘরের জানলাটা খুলে দিলাম, কারণ বাইরে আজকে বেশ ভালো রোদ বেরিয়েছে সকাল থেকেই। তো জানলা থেকে একটু রোদটা আসবে, তো সেই কারণেই জানলাটা খুলে দিলাম। আর এদিকে খাবার বানিয়ে নিয়েছি ছেলের জন্য। আজকে ছেলেকে সকালে খাওয়াচ্ছি দুধ আর কর্নফ্লেক্স, আর আমার নিজের জন্য বানিয়ে নিয়েছি এক কাপ চা। আজকে বেশ কিছুদিন বাদে একটুখানি দুধ চা বানালাম, আর সাথে নিয়ে নিয়েছিলাম একটুখানি চিড়ে ভাজা। এখন তো পুজো দিতে যাব, আর আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো দিতে অনেকটাই দেরি হবে, তো সেই কারণেই ভাবলাম একটু চা খেয়ে তারপরে যাই, কারণ হালকা হালকা খিদেও পাচ্ছিল। তাই ভাবলাম ছেলের খাবার যখন বানাচ্ছি নিজের জন্য এক কাপ চাও বানিয়ে নিই। তাই নিজের জন্য একটুখানি চাও বানিয়ে নিয়েছি, আমিও খাচ্ছি আর ছেলেকেও সেই সাথে খাইয়ে দিচ্ছি। আর ও নানান রকম কথা মানে বক বক করতেই থাকে সারাটা দিন ধরে। তো যাই হোক, ছেলেকে তো খাইয়ে দিয়েছি, তারপরে চলে এসেছি নিচে। ছেলে তো এতক্ষণ শুয়েছিল, তো সেই কারণে বাসি বিছানাটা তুলতে পারিনি, তো সেই জন্য এখন বাসি বিছানাটা তুলে নিলাম। আর তারপরে চলে এসেছিলাম ঠাকুর পুজো করতে। আজকে তো বললামই বৃহস্পতিবার, তো সেই কারণে লক্ষ্মীর ঘট পেতে আমি কিন্তু পুজোটাও করে নিয়েছি। তো আজকে পুজো করাটা তোমাদের সাথে শেয়ার করিনি, পুজো করা হয়ে গেলে এখন তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও করে রেখেছিলাম, সেটাই শেয়ার করছি। দেখো, সমস্ত রকমের ফুল দিয়ে ঠাকুরের আসন কিন্তু আমি সাজিয়ে দিয়েছি। আর আমাদের একটা আকন্দ ফুল গাছ আছে, সেই আকন্দ ফুল গাছটাতে না রোজ দিন একটা দুটো করে ফুল ফোটে। একটা শিবলিঙ্গে দিই আর একটা বাবা লোকনাথকে দিই।
পুজো দিয়ে এসে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে এই যে দেখো রেডিও করে দিয়েছি, তার কারণ ও যাবে এখন স্কুলে। তো এই তো সব শেষে এখন জুতোটাও পরিয়ে দিচ্ছি। ওর দাদান ওকে নিয়ে স্কুলে যাবে, মানে আমার শ্বশুর মশাই আমার ছেলেকে নিয়ে এখন স্কুলে যাবেন। তারপরে আমি ঘরের কাজকর্ম সারবো। সকাল সকাল তো রান্না হয়েই গেছে, আমার শাশুড়ি মাই সকাল সকাল রান্নাটা করেই নেন। তারপরে যা যা বাদবাকি কাজগুলো থাকে টুকটাক সেগুলো আমি আস্তে ধীরে করি। তো এই দেখো আজকে যেহেতু সকাল থেকে বেশ ভালোই রোদ বেরিয়েছিল, তো সেই কারণে আজকে সুযোগে সদ্ব্যবহারটা করেই ফেলেছি। এই যে বালিশগুলো আজকে রোদ খাইয়ে নিয়েছি। আর এমনিতেও কি বলো তো, কালকে রাত্রে না আমার ছেলে বিছানায় টয়লেট করে দিয়েছিল। ও সাধারণত বিছানায় এখন টয়লেট করেই না, তো সেই কারণে ওকে এখন আমি প্যাম্পাস পরাইও না। না জানি কেন কালকে হঠাৎই ও বিছানায় টয়লেট করে দিয়েছে, তো সেই কারণে আর কি বিছানা কাঁথা সমস্তটাই ভিজে গেছে, এমনকি ওর মাথার বালিশ, ওর কোল বালিশ সমস্তটাই ভিজে গেছিলো। ওর বালিশগুলো রোদেই দিচ্ছিলাম, তো ভাবলাম ওর বালিশগুলো যখন রোদে দিচ্ছি তাহলে সব বালিশই রোদে দিয়ে দিই। তো সব কটা বালিশ, তারপর গায়ে দেওয়ার একটা কাঁথা ছিল সেটাও ভিজিয়ে দিয়েছিল, সেটাও রোদে দিয়ে দিয়েছিলাম। আর আজকে দেখলাম একদমই কড়া রোদ বেরিয়েছে, মানে গরমকালে যেমন রোদ বেড়ায় না ঠিক ওরকমটাই রোদ বেরিয়েছিল। আর যেখানে যা ভিজা জিনিস ছিল সমস্ত কিছু কিন্তু আজকে শুকিয়ে নিয়েছি। এই দেখো এই জামা কাপড়গুলো দুই দিন আগে ধুয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এই কয়দিন তো রোদ বেরায়নি। আর ওই যে ফ্যানের হাওয়ায় যেটুকু শুকিয়েছে তাও হালকা হালকা না ভিজা ভিজা ভাব ছিল, সেগুলোই আজকে একটু রোদে দিয়ে দিলাম, তাহলে একদমই কড়কড়ে হয়ে যাবে। তো এই তো এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, তাই এগুলো ঘরে নিয়ে চলে এসেছি। আর ভাবলাম যে একেবারে ভাঁজ করেই রেখে দিই। আর এই শাড়িগুলো না যদি এখন এইভাবে রেখে দিই না আর দলা পেকে যাবে, সেটা একদমই ভালো লাগে না। রোদ থেকে আনার পর সাথে সাথে যদি ভাঁজ করে রাখা যায় শাড়ি বলো আর যে কোনো জামা কাপড়, তাহলে সেটা কি সুন্দর টান টান হয়ে থাকে, মনে হয় যেন আয়রন করে রেখেছি। এই দেখো শাড়ি দুটো ভাঁজ করে রাখলাম, এই দুটো আমার শাশুড়ি মায়ের শাড়ি। আর এই যে আর একটা নাইটি ছিল সেটাও এখন ভাঁজ করে নিচ্ছি, এটা আমার নাইটি। তো এই তো সমস্ত জামা কাপড় মানে যে কটা ছিল আর কি এখন, তো সেগুলোই সমস্ত কিছু ভাঁজ করে নিলাম। এই দেখো তারপরে চলে এসেছি আমি নিচে, ওপরের সমস্ত কাজবাজ আমার করা হয়ে গেছে। তারপরেই চলে আসলাম নিচে। আর নিচে এসে আজকে ভাবছি বিছানা চাদরটা পাল্টাবো, যেহেতু বালিশ টালিশ সমস্ত কিছু বাইরে রোদে দিয়েছি, তাই ভাবলাম যে একেবারে বিছানার চাদরটাও পাল্টে নিই। তো বিছানার চাদর আমি যেদিনই পাল্টাই সেদিনই আমি খাটটাও ভালো করে মুছে নিই। এই খাটটা তো কিছুদিন আগেই কেনা হয়েছে, তোমরা হয়তো ব্লগে দেখেই থাকবে যারা আমার ব্লগ দেখো নিয়মিত আর কি। আর এই ঘরের জিনিসপত্রে কি করে যে এত ধুলো পড়ে বুঝতে পারি না। এই দেখো, এর আগে যেদিন বিছানার চাদর আমি বদলেছিলাম সেদিনই কিন্তু খাটটা ভালো করে মুছে তারপরে বিছানার চাদর পেতেছিলাম। তো এরই মধ্যে দেখো এক সপ্তাহ হয়ে পারিনি, এরই মধ্যে আবারও খাটের দেখছি বেশ ভালোই ধুলো পড়েছে। জানি না কেন, শুধু খাটে না, যে কোনো আসবাবপত্রেই একদমই মানে এক মানে রোজ দিন যদি মোছা হয় তাহলেই মনে হয় ভালো হয়। একদিন পরেই দেখি, ধরো আজকে মুছলাম, কালকে বাদে পরশু দিনই দেখবো একটা হালকা করে ধুলোর আস্তরণ পড়ে যায়। আর সত্যি কথা বলতে আমি না রোজ দিন ওগুলো মোছার সময় পাই না, মানে টাইম করে উঠতে পারি না। তো এই তো রোজ দিন তো মোছা হয় না, সপ্তাহে অন্তত একদিন করে আমি চেষ্টা করি এই আসবাবপত্রগুলো হালকা করে মুছে নেওয়ার। আর এই খাটটা তো যেদিনই আমি বিছানার চাদর বদলাই সেদিনই হালকা করে মুছে নিই। আর সত্যি কথা বলতে আমার জিনিসপত্র যত্ন করে রাখতে খুবই ভালো লাগে। খাটের উপরে যেই পুতুলগুলো সাজানো ছিল সেগুলো আবার যেটা যেখানে ছিল সেটা সেখানে সুন্দর করে সাজিয়ে রাখলাম। আর তারপরে এই যে তশকটা ঠিকঠাক করে পেতে নিচ্ছিলাম। এই তশকটা না যতই ঠিকঠাক করে পাতি না কেন একদিকে না তশকটা ঝুলে পড়ে, জানি না কেন, হয়তো নিচে মাদুর পাতা রয়েছে তেলসা বলে সেই জন্যই হবে আর কি। তো যাই হোক, আমার ছেলে তো বললামই টয়লেট করে দিয়েছিল, তো সেই কারণে আর কি যেই জায়গাটা টয়লেট করেছে না ওই জায়গাটায় একটা ছোট্ট মতো পাতলা কাঁথা পেতে দিলাম, যাতে বিছানার চাদরটা না ভিজে যায়। আর কি বলতো, ভাবছি যে সমস্ত কিছুই তো রোদ্রে দিয়েছিলাম, এই তশকটাও যদি আজকে রোদ্রে দিয়ে দিতাম তাহলে কিন্তু বেশ ভালোই রোদ খেয়ে নিত। বাইরে আজকে বেশ ভালোই রোদ বেরিয়েছিল, একদম খটখটে রোদ। তো দেখো একদমই কিন্তু রোদ তোমরা দেখতেই পাচ্ছ, বাইরের আকাশটা একদমই পরিষ্কার। আর এই তো ঘরে বিছানার চাদরটা তো পেতে নিয়েছি, তারপরে চলে এসেছি বাইরে। আমি মাঝে একবার না বালিশগুলো উল্টে উল্টে দিয়েছিলাম যাতে দুই দিকেই ভালো করে রোদ লাগে। বালিশগুলোতে ভালো করে রোদ খাওয়ানো হয়ে গেছে, এখন এক এক করে বালিশগুলো আমি তুলে নিয়ে ঘরে যাচ্ছি। আর এখন ঘড়িতে ওই প্রায় পৌনে একটা মতো বেজে গেছে। আর আমি তাড়াহুড়ো করেই একটু কাজ করছিলাম, তার কারণ আমার ছেলের আবার স্কুল থেকে বাড়ি ফেরারও টাইম হয়ে গেছে। বালিশগুলো তো সমস্তটাই তুলে নিয়ে ঘরে চলে গেছি। আর এখন এই চটের বস্তাগুলোর ওপরে না বালিশগুলো রোদ্রে দিয়েছিলাম, সেই বস্তাগুলোই আবার ভাঁজ করে ঠিকঠাক করে রেখে দিলাম, কারণ পরে আবার যখন বালিশগুলো রোদ্রে দেবো তখন তো আবার এই বস্তাগুলোর প্রয়োজন পড়বে, তো সেই কারণেই আর কি। তারপরে চলে এসেছি ঘরে। এখন ঘরে এসে এক এক করে বালিশের ওয়্যারগুলোও চেঞ্জ করে নিচ্ছিলাম।
বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। ধন্যবাদ, সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রইল। এই দেখো, বিছানার চাদর তো আগেই বদলে নিয়েছি, তার সাথে বালিশের ওয়্যারগুলোও কিন্তু আমি চেঞ্জ করে নিলাম। এখন সমস্ত বালিশগুলো সুন্দর করে সাজিয়ে রাখছিলাম। আমার না সমস্ত জিনিস একটু পারফেক্ট হবে এটাই ভালো লাগে। কোনো জায়গায় কোনো কোনায় যদি বিছানার চাদর একটু কুঁচকে থাকে মনে হয় যেন ওই জায়গাটা কখন ঠিক করব, এরকমটাই মনে হয় আমার। ছোটোবেলার থেকেই আমি ঘর বাড়ি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে ফিটফাট করে রাখতেই ভালোবাসি। আমি যখন অনেক ছোট, যখন হয়তো আমি সব কিছু ঠিকঠাক করে পারতামও না কাজ করতে, তখন থেকেই না আমি চেষ্টা করতাম যে মার শাড়িটা সুন্দর করে ভাঁজ করে রাখবার, ঘরটা একদম সুন্দর ফিটফাট করে গুছিয়ে রাখবার। এই হ্যাবিটগুলো না আমার মার কাছ থেকেই আমার এসছে, কারণ আমার মাও সেম এরকম ঘরবাড়ি গুছিয়ে রাখে। তো যাই হোক, ওদিকে বেসিনের সামনে যেই আয়নাটা ছিল ওই আয়নাটাও মুছে এখন শোকেজের কাজটাও মুছে নিচ্ছি। আর বেসিনের সামনের আয়নাটাতে না আমি কয়েকটা ক্লে দিয়ে ফুল বানিয়ে রেখেছি, মুছতে গিয়ে না কয়েকটা ফুলের পাপড়ি খুলে গেছিলো, সেগুলো আবার ঠিকঠাক করে লাগিয়ে রাখলাম। আর এই দেখো আমার ঘর গোছানো একদমই হয়ে গেছে। তো তারপরে ছেলে স্কুল থেকে বাড়ি চলে এসেছিলো, আর ওকে দুপুরবেলা একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমিও একটু শুয়ে রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর এখন হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যাবেলায় তো সন্ধ্যা দিয়ে নিয়েছি। তারপরে এখন বসেছি ছেলেকে নিয়ে একটু পড়াতে। রোজ দিন সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার পর আমার কাছ থেকে ছেলেকে নিয়ে বই পড়াতে বসানো। এই দেখো আজকেও বসে পড়েছি ছেলেকে নিয়ে বই পড়াতে। রোজ দিনই আমি ওকে নিয়ে বই পড়াই, আর ওর না পড়ার দিকে দেখছি একটা আলাদাই ইন্টারেস্ট আছে। যদি কোনো দিন ওকে বই পড়াতে আমি না বসাই, কোনো দিনও যদি কোনো কারণে মিস চলে যায়, ও ঠিক রাত্রেবেলা যখন ঘুমাতে যাব তখন বলবে যে মা আজকে তুমি আমাকে বই পড়ালে না তো, এরকমটা। জানি না এই আগ্রহটা ওর কতদিন থাকবে। তো যেহেতু ওর আগ্রহ রয়েছে বই পড়ার দিকে, তো সেই কারণে আমি চেষ্টা করি রোজ দিনই ওকে বই পড়াতে বসানোর।
এ
এলো কানাই,
এলো কান্না।
ইঙ, ইঙর দিকে তাকাও, ইঙ ইঙ চড়ে নাচছে দুভাই।
ইঙ ইঙ তরে দুবাই।
ট টিয়া পাখির।
তো টিয়া পাখি।
এই যে দেখো বন্ধুরা, আজকে আমাদের রাতে রান্না হয়েছিল ভাত আর ডিমের ঝোল। আর ডিমটা অমলেট করে তারপরে ঝোল করা হয়েছিল। আর পেঁয়াজগুলো না একটু বড় বড় করে দেওয়া হয়েছিল ডিমের ঝোলে, তো দেখতেই পাচ্ছ। আর এটা আমার ছেলের খাবার, ওকে এখন আমি খাইয়ে দেবো। ঘড়িতে এখন বেজে গেছে রাত এগারোটা। আর এই সবেমাত্র খেয়ে দিয়ে আসলাম, মানে সবেমাত্র না, অনেকক্ষণ আগেই এসেছি খেয়ে দিয়ে, ওই সাড়ে দশটার দিকে নিচে এসেছি। নিচে এসে বিছানা করে ছেলেকে শুইয়ে দিয়েছি। তারপরে আমি মাথায় মাখলাম একটু তেল। আমি একদিন বাদে বাদে মাথায় তেল দিই, আর রাত্রেবেলা করেই আমি তেল দিই, আর সকালবেলা উঠে শ্যাম্পু করে নিই। দিনের বেলা না আমার তেল দিতে ভালো লাগে না, রাত্রেবেলাটাই মানে অনেক দিন ধরে দিই তো আমার একটা হ্যাবিট হয়ে গেছে রাত্রেবেলা তেল দেওয়ার। তো যাই হোক, সারা রাত মাথায় থাকবে তেলটা। আর চুলটাও বেঁধে নিয়েছি দেখো বিনুনি করে। তো যাই হোক, আমি এতক্ষণ মাথায় তেল মাখছিলাম আর একটুখানি ম্যাসেজও করে নিলাম ছিলাম।
মাথাটাই।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।